রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শুরু হলো গোল্ড লোন পরিষেবা। স্বল্প সুদের হারে সাধারণ মানুষের হাতে সহজে ঋণ পৌঁছে দিতেই এই পরিষেবা চালু করা হয়েছে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। উদ্বোধনের দিনে ব্যাংকের কর্মীরা সমবেত হয়ে এই শুভ মুহূর্তের সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান রতন কুমার চৌধুরী। তিনি জানান, অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের তুলনায় রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের গোল্ড লোনে সুদের হার অনেকটাই কম রাখা হয়েছে, যাতে মধ্যবিত্ত ও প্রান্তিক মানুষ উপকৃত হন। এই পরিষেবার মাধ্যমে সাধারণ মানুষ জরুরি প্রয়োজনে সহজে ঋণ নিতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার কুণ্ডু, সম্পাদক বৈকুণ্ঠ বৈশ্য, ডিরেক্টর অমল দাস ও অমিত রায়, chief executive in charge Tapas Biswas সহ ব্যাংকের অন্যান্য আধিকারিক ও কর্মীরা।
এখানে আহ, একটা নতুন প্রোডাক্ট আমাদের, সেটা হচ্ছে গোল্ড লোন। আমাদের বিভিন্ন ও, ভাবে কেসিসি লোন দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে লোন দেওয়া হয়, সাধারণ এমপ্লয়িজদের লোন দেওয়া হয়, লোন এগেনস্ট প্রপার্টিতে দেওয়া হয়, লোন এগেনস্ট ডিপোজিটে দেওয়া হয়। So so many varieties is there. সেই ভ্যারাইটিসের সাথে আরেকটা ইনস্ট্যান্ট যাতে লোনটা পেতে পারে সেই ব্যাপারে লোন এগেনস্ট গোল্ড আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা এটা পাইলট প্রজেক্ট হিসাবে ধরেছি। এটার সাকসেসের উপরে নির্ভর করবে অন্যান্য ব্যাংকগুলোতে আমরা দিতে পারবো কিনা। সুদের পরিমাণ অন্যান্য ব্যাংকের থেকে অনেক কম, সাত টাকা নব্বই। হ্যাঁ, বছরে সাত টাকা নব্বই মানে বছরে। শর্ত মানে গোল্ড রাখতে হচ্ছে। গোল্ড রাখার উপরে আহ, কত গোল্ড রাখলে তার উপরে পার্সেন্টেজ হিসাব করে সেভাবে দেওয়া হবে। R B I, according to R B I guideline এখানে দেওয়া হবে।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার পরিবারের সুস্বাস্থ্যের ঠিকানা
স্পেকট্রাম হেলথ কেয়ার ডায়াগনস্টিক্স।
এখানে প্রতিদিন বিভিন্ন ডাক্তার ও প্রতি মাসে হায়দ্রাবাদের বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন।
Three D four D ultrasonography ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ সব ধরনের রক্ত পরীক্ষা করা হয়।
সব রকম ওষুধপত্র পাওয়া যায়। এছাড়া রক্ত পরীক্ষা করতে হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
বিস্তারিত জানতে ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন।
আমার প্রথম ছবি, প্রথম অর্জন, সারা জীবনের স্মৃতি। তাই গয়নাই কিনেছিলাম। অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. Orient. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।